মন্ত্রী থেকে মিনিস্টার, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা কে কি করে এসছে সেটা তো আমাদের জানা সম্ভবও নয়। আমরা কত টাকা সার্ভিস দেবো বা যৌনকর্মী কত টাকায় দেবে সেটা বাইরের লোক ঠিক করে দিতে পারে না। কতজন সুবিচার পাচ্ছে, সুবিচারের খবর কিন্তু কিছুই পাই না।
আরজিকরের ঘটনায় এবার প্রতিবাদে Sonagachi. নির্যাতিতা সুবিচার না পেলে দুর্গা প্রতিমা গড়ার জন্য মাটি দেবেন না যৌনকর্মীরা। কথিত আছে, যৌনকর্মীর বাড়ির দরজায় সঞ্চিত পুণ্য বিসর্জন দিয়ে আসে পুরুষেরা, আর সেই কারণেই পবিত্র হয়ে ওঠে পতিতালয়ের মাটি। সেই মাটি দিয়েই গড়া হয় দুর্গা প্রতিমা। শাস্ত্র মেনেই যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। প্রাচীনকালে পুরোহিতরা বিশেষ মন্ত্র উচ্চারণ করে যৌনপল্লীর উঠোন থেকে মাটি নিয়ে আসতেন। কালের নিয়মে সেই রীতির বদল ঘটেছে। এখন মৃৎশিল্পীরাই যৌনপল্লী থেকে সেই মাটি সংগ্রহ করেন। আরজিকরের ঘটনার পর প্রতিবাদ স্বরূপ সেই মাটি না দেওয়ার কথাই বলছেন যৌনকর্মীরা।
ব্যাপারটা হচ্ছে দেখুন, মাটি দেব না, মাটি দেওয়া না কথা হচ্ছে আমরা সুবিচারটা চাইছি, জাস্টিস চাইছি। জাস্টিস পেয়ে হয়ে গেলে আমরা তখন মাটি দেবো, মাটি দেবো না নয়। কেন আমাদের পশ্চিমবঙ্গে বাঙালির সবথেকে বড় পরব হচ্ছে Durga Puja, আমরা সবাই আনন্দ করি। সেই জায়গা থেকে আমরা একটা সুবিচারের আশায় আছি। আমরা সেই বিচারটা পেলে আমরা মাটি দেবো। আমরা যখন নিজেরা তো আর মারপিট করে সেটা করতে পারবো না, আমরা আইনের কাছে আশা করি যে এটা সুবিচার পাক যার প্রতি অন্যায় হয়েছে।
আরজিকর কাণ্ডের পর একাধিক ভিডিও, অডিও ক্লিপ, ছবি এবং পোস্ট সমাজ মাধ্যমে ভাইরাল। এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে ধর্ষণ বন্ধ করতে যৌনপল্লীতে আসার কথা বলা হয়েছে।
जो लड़की लोग बाहर जा रहे हैं वहाँ पर क्यों क्यों यहाँ पे हम लोग सेक्स वर्कर्स है तो।
সেই ভিডিও যে শুধু দেদার শেয়ারই হয়েছে তা নয়, নেট নাগরিকদের সাধুবাদও কুড়িয়েছে। ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিওতে ওই মহিলার বক্তব্যের তীব্র নিন্দা করছে দুর্বার।
এই যে মহিলা যে ভিডিওটা ভাইরাল হয়েছে, প্রথমে বলি ইনি একজন যৌনকর্মী নয়, ইনি কাজ করেন এখানে একটা আমাদের সেন্টার আছে সেখানে কাজ করে। ওনার তো এই ইন্টারভিউটা দেওয়ার কথাই নয়, ওনার একরকম যৌনকর্মীদের অপমান করা হয়েছে। আমরা কত টাকা সার্ভিস দেবো বা যৌনকর্মী কত টাকায় দেবে সেটা বাইরের লোক ঠিক করে দিতে পারে না। কেন যে যে কাজটার সঙ্গে যুক্ত আছে সে সেটাই ঠিক করবে। ওনার এই কথাটা একেবারে উনি যৌনকর্মী নয়, আমি এটাকে সমর্থনও করছি না। একজন কমিউনিটি মেম্বার হয়ে বা কমিউনিটিদের সেক্রেটারি হয়ে এটা আমি সমর্থন করছি না।
আরজিকরের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই জানতে পারে সে অপরাধ করার আগে নাকি যৌনপল্লীতে এসেছিল, জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে শোরগোল। থানা থেকেও ফোন আসছে দুর্বারের কাছে।
তো যৌনকর্মীদের কাছে মন্ত্রী থেকে মিনিস্টার, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সাধারণ লোক, সমস্ত ধরনের কাস্টমার আসে। কিন্তু সেই কাস্টমার কে কি করে এসছে সেটা তো আমাদের জানা সম্ভবও নয়। আমি এটা খোঁজ খবর নিয়ে দেখছিলাম যখন কথাবার্তা হচ্ছিল, তো এরকম তো কেউ কিছু জানতে পারলাম না।
কলকাতার ঘটনায় উত্তাল দেশ বিশ্ব।
সাধারণ জনতা থেকে সেলিব্রিটি, নিজেদের মতো করেই সুবিচার চাইছেন সব্বাই। পিছিয়ে নেই যৌনপল্লীর মেয়েরাও। সুবিচারের আশায় যৌনকর্মীদের সংগঠন দুর্বারও।
প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্নভাবে যে দেখতে পারি, আজকের ওখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কাল ওখানে মার্ডার হয়েছে, পরশুদিন রেপ হয়েছে, অনেক খবর আমরা পাই। কিন্তু সেগুলো কি কতজন সুবিচার পাচ্ছে? সুবিচারের খবর কিন্তু কিছুই পাই না। সারা ভারতবর্ষের মহিলাদের উপরে যেভাবে যেরকম অত্যাচার হচ্ছে আর কি, সেগুলো আগামী দিনে না হয়, সুবিচারের আশায় কিন্তু বসে আছি সবাই। কিন্তু সুবিচার, জাস্টিস আমিও একজন মেয়ে হিসাবে বা মহিলা হিসেবে চাই।